পালানোর পথ আছে, নাকি সেই পথও বন্ধ হয়ে যাচ্ছে? ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, সম্মান নিয়ে ইতিহাসে নাম লেখাতে হলে এখনো তার সামনে সুযোগ আছে। কিন্তু যদি ক্ষমতা আঁকড়ে ধরে থাকেন তাহলে ভবিষ্যতের ইতিহাস তার প্রতি ক্ষমাশীল হবে না। আর পালানোর পথ, সময় থাকতেই সম্মানজনক এক্সিট নিলে সেটাই তার রক্ষা হতে পারে, অন্যথায় ভবিষ্যতের কোনো সরকার, আদালত অথবা জনরোষ তাকে ছেড়ে দেবে না। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় একটি প্রশ্ন আজ ঘুরে ফিরে আসছে। বর্তমান সরকারের এক্সিট রুট সেটা আসলে কি? নোবেল বিজয়ী এবং বর্তমান সরকারের নির্বাহী প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কাকে করবেন, আদৌ কি তিনি সম্মানজনকভাবে বিদায় নিতে পারবেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের রাজনীতির গভীরে নামতে হবে, কারণ ঘটনাগুলো আর ঘটনাচক্রে ঘটছে না, বরং সুপরিকল্পিত ন্যাট্য নির্দেশনার অংশ বলে মনে হচ্ছে। আজকের আলোচনায় আমি এই সংকটময় সময়ের কেন্দ্রীয় প্রশ্নগুলো বিশ্লেষণ করব। ডক্টর ইউনূসের সামনে এক্সিট রুট আছে কিনা, থাকলেও সেটা কতটা সম্মানজনক, না থাকলে তিনি কি পথে হাঁটবেন? ডক্টর ইউনূস সরকার ও সময়ের সংকট বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন নামধারী হলেও বাস্তবে এটি একটি স্থায়ী ব্যবস্থা হিসেবে বসে গেছে, যেখানে নির্বাচন অনিশ্চিত, বিচার প্রক্রিয়া রাজনীতিকরণে জর্জরিত এবং সংস্কার নামে চলছে প্রহসন। যে সংস্কারের কথা বলা হচ্ছে তা বাস্তবায়নে নেই কার্যকর কাঠামো, নেই সময়সীমা, বরং আছে এক এক সময় এক এক পক্ষের অজুহাতের তালিকা, যে তালিকা অনেক লম্বা। এর মধ্যেই মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে একটি শব্দ, এক্সিট রুট। কে বের হবে, কিভাবে বের হবে, ক্ষমতার হস্তান্তর কি শান্তিপূর্ণ হবে নাকি বিশৃঙ্খলা আর রক্তপাতময় হবে? সংকেতের সূচনা সম্প্রতি একটি আলোচনায় বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সরাসরি বলেছেন, এখন এক্সিট রুট নিয়ে ভাবার সময়। তিনি আরো বলেছেন, সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট তত গভীর হবে। এটি নিছক একটি মতামত নয়, বরং এটি পলিসি ওয়াচ লেভেলের সাবধানবাণী। এর মানে হলো দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক তিনটি স্তরেই বর্তমান সরকারের অবস্থান আর গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ।
এই বক্তব্য শুনে এখন প্রশ্ন উঠছে, ডক্টর ইউনূস কি এই সংকট বুঝছেন, নাকি তার পরিষদবর্গ এখনো মনে করছেন সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি অনুকূলে আসবে? এদিকে এক্সিট রুটে বাধা সরকারের মূল সহযোগী শক্তি জামায়াতে ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এরা সবসময় পর্দার আড়ালে থেকে ক্ষমতা চালিয়ে এসেছে। এদের আচরণ বিশ্লেষণ করলে দেখা যায় প্রতি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মোড়ে এরা পিছিয়ে পড়ে বা বাধা সৃষ্টি করে। তাদের বক্তব্য এখন সংবিধান সংশোধন না হলে, বিচার শেষ না হলে, মৌলিক সংস্কার না হলে নির্বাচন নয়। এটাই তাদের ডিলে ট্যাকটিক্স। বাস্তবে তারা জানে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি কখনো হান্ড্রেড পার্সেন্ট সম্পন্ন হয় না। এখন প্রশ্ন হলো, এই দুই দলের বিরোধিতার নেপথ্যে উদ্দেশ্য কি? তারা কি চায় না সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করুক, নাকি তারা নিজেরাই এ সংকটময় পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভবিষ্যতে বৃহত্তর রাজনৈতিক ফায়দা লুটতে চায়? এদিকে বিএনপির কৌশলী সমঝোতা নাকি সময়ের ফাঁদে পড়া? প্রথম দিকে সরকারের সংস্কার নাটকের সবচেয়ে বড় সমালোচক ছিল বিএনপি, কিন্তু সময়ের ব্যবধানে তারা অনেক কিছু মেনে নিয়েছে। রাজনৈতিক দায়িত্ববোধ থেকে কিংবা আন্তর্জাতিক চাপের মুখে বিএনপি বহু ইস্যুতে নমনীয় থেকেছে। কিন্তু এখন সেই বিএনপির জায়গায় এসেছে জামায়াত ও এনসিপি। এখন তারাই দাঁড়িয়েছে প্রতিবন্ধক হিসেবে। অর্থাৎ বিএনপি সময় দিচ্ছে আর সরকার বা তাদের অংশীদাররা সেই সময়টাকে পলিটিক্যাল হাইডিং হিসেবে ব্যবহার করছে। তাহলে প্রশ্ন থেকে যায়, বিএনপি যা মেনে নিয়েছে অন্যরাও কি মানবে? যদি না মানে, তাহলে আসলে সরকারের কাছে এক্সিট রুট কিভাবে তৈরি হবে? অন্যদিকে ডক্টর ইউনূসের ব্যক্তিগত দায় ইতিহাসের কাঠগড়ায় দাঁড়ানোর সম্ভাবনা। যদি নির্বাচন না হয়, যদি একটি অংশগ্রহণমূলক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর না হয়, তাহলে এই সরকারের প্রত্যেকটি কর্মকাণ্ড হবে ভবিষ্যৎ সরকার ও আদালতের প্রশ্নের মুখোমুখি। শুধু রাজনৈতিকভাবে নয়, আইনগতভাবেও ডক্টর ইউনূসের সরকার প্রশ্নবিদ্ধ হতে পারে। এখনো যে সরকারের কেউ পরিষ্কার করে বলছে না নির্বাচন কবে, কার অধীনে, কি পদ্ধতিতে, তাতে স্পষ্ট হয় তারা সময় কিনতে চাইছে। কিন্তু সময় কি সব সমস্যার সমাধান? আর যদি নির্বাচন হয়েও যায়, কিন্তু সেই নির্বাচনে সর্বদলীয় সম্মতি না থাকে, গণগ্রহণযোগ্যতা না থাকে, তাহলে সেই নির্বাচনের ফলাফল কি টিকবে? এবার চলুন দেখি এক্সিট রুটে সম্ভাব্য তিনটি দৃশ্যপট। নাম্বার এক, স্বাভাবিক নির্বাচন ও ক্ষমতা হস্তান্তর। এটি সবচেয়ে সম্মানজনক এক্সিট রুট। নির্বাচন কমিশন পুনর্গঠন, পিআর পদ্ধতির ঘোষণা এবং নির্বাচনের তারিখ নির্ধারণ করে সরকার সরে দাঁড়াবে। দুই, আন্তর্জাতিক চাপ ও মধ্যস্থতার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। যদি অভ্যন্তরীণভাবে সমাধান না আসে, তাহলে জাতিসংঘ বা বড় কোনো শক্তি মধ্যস্থতা করে অন্তর্বর্তীকালীন অন্য একটি সরকার গঠন করবে। ডক্টর ইউনূস সরকার সরে যাবে। নাম্বার তিন, ভেঙে পড়া প্রশাসনিক কাঠামোর মাধ্যমে বিশৃঙ্খল পতন। যদি সরকার এক্সিট দিতে দেরি করে, বিরোধিতা বাড়ে, প্রশাসন ও পরিস্থিতি সামাল দিতে না পারে, তাহলে এটি হতে পারে নেপালের রাজতন্ত্র পতনের মতো একটি বিশৃঙ্খল এক্সিট। পালানোর পথ আছে নাকি সেই পথও বন্ধ হয়ে যাচ্ছে? ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, সম্মান নিয়ে ইতিহাসে নাম লেখাতে হলে এখনো তার সামনে সুযোগ আছে। কিন্তু যদি ক্ষমতা আঁকড়ে ধরে থাকেন, তাহলে ভবিষ্যতের ইতিহাস তার প্রতি ক্ষমাশীল হবে না। আর পালানোর পথ, সময় থাকতেই সম্মানজনক এক্সিট নিলে সেটাই তার রক্ষা হতে পারে। অন্যথায় ভবিষ্যতের কোনো সরকার, আদালত অথবা জনরোষ তাকে ছেড়ে দেবে না। এ কথা এখনই বলে দেওয়া যায়। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমি সরকারের এক্সিট রুট, ডক্টর ইউনূসের সম্ভাব্য পদক্ষেপ এবং রাজনীতির আসন্ন টানাপোড়েন বিশ্লেষণ করেছি। আমার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কি ভাবেন, ডক্টর ইউনূস কি সম্মানজনক এক্সিট নিতে পারবেন, নাকি দেরি করে নিজের সব অর্জন হারাবেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।